যখনই আপনি এইখান থেকে ইমুতে এসে কাউকে কল করবেন, কল করার সময় দেখতে পাবেন আপনার এখান থেকে কলটি না গিয়ে এরকম কিন্তু একটি লেখা কিন্তু চলে আসে। যদি আপনার কলটি না গিয়ে এরকম কোনো লেখা চলে আসে তাহলে আপনি কিভাবে এটার সমাধান করবেন? তো এটা সমাধান করতে হলে অবশ্যই আপনাকে কি করতে হবে, সবার আগে কিন্তু যাকে আপনি কল করছেন, কল করার সময় আপনার কলটি যাচ্ছে না এরকম লেখা চলে আসছে, আপনাকে কি করতে হবে, তার মোবাইলটি কিন্তু হাতে কিন্তু নিতে হবে অথবা তাকে বলতে হবে। কি বলবেন, অথবা তার মোবাইলটি আপনি হাতে নিয়ে কি করবেন, তার মোবাইলে কিন্তু একটি সেটিং চালু করা রয়েছে, ওই সেটিংটি চালু করা থাকার কারণে কিন্তু আপনি এখান থেকে তাকে কিন্তু কল কিন্তু করতে পারছেন না। এখন এটা সমাধান করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে তার মোবাইলটি হাতে নিতে হবে অথবা তার মোবাইলে গিয়েই কিন্তু আপনাকে ওই সেটিংটি কিন্তু বন্ধ কিন্তু করতে হবে, তবেই কিন্তু আপনি তাকে কল করতে পারবেন, আর না হয় কিন্তু আপনি ইমুতে তাকে জীবনেও কিন্তু আর কল কিন্তু করতে পারবেন না। তো এখন তার মোবাইলে গিয়ে আপনি কোন সেটিংটা আপনি বন্ধ করবেন এবং আপনি ওই সেটিংটা কিভাবে খুঁজে পাবেন এটা আমি আমার ইমুতে দেখিয়ে দিব। আপনি তার ইমুতে গিয়ে অথবা তাকে বলে ওই সেটিংটা আপনি বন্ধ করে নেবেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন তার যে ইমু রয়েছে এখান থেকে আপনি তার ইমুতে আপনি এখান থেকে চলে আসবেন তার ইমুর ভিতরে। তো তার ইমুতে চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এরকম আপনার উপরে দেখতে পাবেন একটি এরকম প্রোফাইল আইকন এখানে থাকবে। আপনি অবশ্যই এখান থেকে প্রোফাইল আইকনটা যে রয়েছে এইখানে এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন এখানে দেওয়া থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এরকম একটি অপশন লেখা থাকবে। আপনি একটু নিচের দিকে চলে আসলে এরকম কল নামে একটি অপশন কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। আপনি কি করবেন, এইখান থেকে কলে ক্লিক করবেন। যখন আপনি এইখান থেকে কলে ক্লিক করে দিবেন তখন আপনি এখান থেকে দেখতে পাবেন এভরিওয়ান, মাই কন্ট্যাক্ট, নোবডি এরকম ইত্যাদি অনেকগুলো বিষয় কিন্তু এখানে রয়েছে। তো এইখান থেকে আপনার দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু এভরিওয়ান কিন্তু একটি সিলেক্ট কিন্তু করা রয়েছে। তো যখনই আপনি এখান থেকে অন্য কোনো জায়গায় এখান থেকে আপনার এই কলটা সিলেক্ট করে দেখবেন, অবশ্যই আপনি এখান থেকে এভরিওয়ানে ক্লিক করে এটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এই যে আপনার সবুজ মার্কটা রয়েছে এখানে, ধরুন এখান থেকে আপনার নোবডি সিলেক্ট করা রয়েছে, আপনি দেখলেন। তো এখন আপনি কি করবেন, এই নোবডি থেকে এইখান থেকে এভরিওয়ান রয়েছে, আপনি এইখানে ক্লিক করে এভরিওয়ানে সিলেক্ট করবেন। তাহলে এখন থেকে আপনি পরবর্তী তাকে কল করলে অবশ্যই কিন্তু কল আপনি করতে পারবেন, যতক্ষণ না আপনি তার মোবাইলে গিয়ে এইখান থেকে এই যে নোবডি হোক অথবা মাই কন্ট্যাক্ট হোক এখান থেকে আপনি এভরিওয়ানে সিলেক্ট না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে তাকে কিন্তু কোনোভাবে কিন্তু কল কিন্তু আপনি করতে পারবেন না, আপনি যত কিছু করেন না কেন। অবশ্যই বুঝতে পেরেছেন আমার কথা, বোঝা না থাকলে কমেন্ট করতে ভুলবেন না।